অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহ তাআলার দেয়া কত বড় নেয়ামত। আমার ছেলে যখন অসুস্থ হয়েছিল আসলে আমার মাথায় কোনো কাজ করছিল না, আমি কি করব, কোথায় যাব। আসলে যে কারো বাচ্চা অসুস্থ হলেই মনে হয় বাবা মায়ের কোনো হুঁশ থাকে না। কিন্তু তারপরেও আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া, আল্লাহ তাআলা আমার কোলে আমার সন্তানকে সুস্থভাবে রেখেছেন, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। আমি মনে করি আসলে আল্লাহ পরীক্ষা নেন তার বান্দার, আর আল্লাহ যে বান্দাকে যত বেশি ভালোবাসে তার তত বেশি পরীক্ষা নেন। তো এই তো আমরা একদম সকাল সকাল বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম, যেহেতু সারা রাত আমরা কেউ ঘুমাইনি। ছেলেটার অনেক জ্বর ছিল এবং অনেক কাঁপুনি ছিল। সকালবেলায় আমরা নদী পার হয়ে একদম চলে আসি একটা ডায়াগনস্টিক সেন্টারে। মাশাআল্লাহ আমার ছেলে এতটা চঞ্চল ছিল যে ও অসুস্থ, ওর এত জ্বর ছিল সেটা ডক্টর দেখে বুঝতেই পারেনি। সে বলেছে ও যে অসুস্থ সেটা তো ওকে দেখে বোঝাই যাচ্ছে না। এই যে দেখেন এই সময়ও কিন্তু ওর একটু জ্বর ছিল, তারপরেও সে কতটা দুষ্টুমি করতেছিল। তারপরে এই তো তার টেস্ট করার জন্য তার এখন ভেন থেকে ব্লাড নেওয়া হবে। কিন্তু দেখেন সে এতটুকু কান্না করেনি এবং সে চুপচাপ বাবার কোলে বসে জাস্ট সবকিছু দেখছিল। বাচ্চা অসুস্থ হলে আসলে মায়েদের মনে যে কি কাজ করে সেটা একমাত্র মায়েরাই বুঝতে পারে, এটা আসলে বলে বোঝানো যায় না। আপনারা সবাই প্লিজ দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, ওরা যেন সুস্থ থাকে। এই তো আমরা টেস্টের স্যাম্পল দিয়ে তারপর একটু ওর বাবার কাজের ওখানে যাই। সেখানে যেয়ে কিয়ান তো খুব দুষ্টুমি করতেছিল, সে পুরা হসপিটাল ঘুরে ঘুরে দেখবে, মানে আমাকে একটুও বসতে দিচ্ছিল না। ওদিকে দেখেন ও কিন্তু অসুস্থ ছিল, ওর কিন্তু জ্বর ছিল, তারপরেও সে দেখেন কিভাবে মানে পড়ে যাচ্ছিল, ঠিকমতো হাঁটতে পারছে না, তাও সে পুরো হসপিটাল ঘুরে দেখবে। আসলে আমি ওর এই জীবনে চলার প্রত্যেকটা ছোট ছোট জিনিস ভিডিও করে রাখি, যেন আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন ও বড় হয়ে এগুলো দেখতে পারে। আর মাশাআল্লাহ আমার বাচ্চা এতটা চঞ্চল, আসলে আমি নিজেই মাঝে মাঝে অবাক হয়ে যাই। ও আমাকে সব কিছু বুঝিয়ে বলে, সব কিছু সে বুঝতে পারে। আমি জাস্ট যাই বলি সে সেটাই ক্যাচ করে ফেলে। আসলে এগুলোর জন্য কিছু মানুষের হয়তো নজর ওর ওপরে লেগেছে। যাই হোক, আল্লাহ তো আছেন, আল্লাহ আমার সন্তানকে সুস্থ রাখবেন ইনশাআল্লাহ। আমি আর কাউকে কিছু বলতে চাই না, সবাই ভালো থাকুক। আর প্লিজ আপনারা মাশাআল্লাহ বলে যাবেন। বাচ্চাদের দেখে যারা মাশাআল্লাহ না বলে আসলে আমি তাদেরকে কি বলবো আমি বুঝতে পারি না। তো এই তো দেখেন সে পুরো হসপিটাল ঘুরতেছে আর আমাকে বারবার বলছিল মা আসো, মা আসো। এই তো ওর বাবার অফিসে একটু বসছিলাম আমরা, সেখানে যে সে পপকর্ন খেতে যেয়ে পুরো পপকর্নগুলোই ফেলে দিচ্ছিল।
এরপরে একটু আমরা আউটডোরের ওইদিকে গিয়েছিলাম, সেখানেও সে থাকবে না, পরে হসপিটাল থেকে বাইরে বের হয়েছে। বের হয়ে ঘুরে কিছুক্ষণ আবার হসপিটালের ভেতরে এসে তার বাবাকে নিয়ে দৌড়াদৌড়ি করছিল। আর এই তো আমরা ডক্টর দেখিয়ে পরে মেডিসিন নিয়ে, ট্রিটমেন্ট নিয়ে আমরা এই যে বাড়ির দিকে রওনা দিয়েছিলাম স্পিড বোটে। আর এই সময় ওর অনেক জ্বর উঠেছিল, মানে একশো চারের উপরে জ্বর উঠেছিল। দেখেন ওর চেহারাটা, মাশাআল্লাহ বলে যাবেন, সবাই দোয়া করবেন আমার ছেলে।